রংপুরের কাউনিয়ার প্রতিবেশী দুলাভাইয়ের ধর্ষণের শিকার হয়েছেন এক স্কুল ছাত্রী। ঘটনার পর বাড়ি ফিরে ওই কিশোরী অসুস্থ হয়ে পড়লে তাকে রংপুরের হাসপাতালে ভর্তি করা হয়। কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ জানায়, অভিযুক্ত ধর্ষণকারী যুবক এবং ভিকটিম কিশোরীর বাড়ি কাউনিয়া উপজেলায়। তবে ধর্ষণের প্রিয়স্থল কাউনিয়ার সীমান্তবর্তী পীরগাছা এলাকায়। সেহেতু ওই ঘটনায় সংশ্লিষ্ট থানা পুলিশ আইনগত ব্যবস্থা নিয়েছে। পীরগাছা থানার ওসি নূরে আলম সিদ্দিক জানায়, এ ব্যাপারে মেয়েটির বাবা বাদী হয়ে জামাল উদ্দিনকে আসামি করে ধর্ষণ আইনের ধারায় মামলা করেছে। অভিযুক্ত জামালকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। মামলার বরাত দিয়ে পীরগাছার ওসি জানায়, অভিযুক্ত জামাল উদ্দিনের বাড়ি পীরগাছার অনন্দনগর জাদু লস্কর পাবনাপাড়ায়। তবে কাউনিয়ার কুশিয়া ইউনিয়নে দীর্ঘদিন ধরে জামাল স্ত্রী সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে বসবাস করছেন। গত আঠারোই ফেব্রুয়ারি বুধবার দুপুরে জামাল শ্বশুরবাড়ি এলাকায় প্রতিবেশী এক কিশোরী স্কুল ছাত্রীকে ফুসলিয়ে বাইসাইকেলে করে অনন্দনগর জাদুলস্কর পাবনাপাড়ায় নিয়ে আসে। সেখানে একটি ঘরের ভিতরে ভয়ভীতি দেখিয়ে ওই কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ করে জামাল। পরে বিকেলে অসুস্থ অবস্থায় মেয়েটিকে কাউনিয়া গ্রামের বাড়ির উঠানে নামিয়ে দেয় ধর্ষণকারী জামাল। বাড়িতে ফিরে মেয়েটি তার বাবা মাকে ঘটনার বিষয় জানায় এবং গুরুতর অসুস্থ হয়ে পড়লে রাতেই তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে স্বজনরা। স্থানীয়রা জানায়, জামাল প্রতিবেশী হয় ওই কিশোরী তাকে দুলাভাই বলে ডাকত। তাদের অভিযোগ, ঘটনা জানাজানি হলে রাতেই বিষয়টি ধামাচাপা দিতে উঠে পড়ে কতিপয় চক্র, আর এই সুযোগে আত্মগোপনে গা ঢাকা দেয় ধর্ষণকারী জামাল। সামাজিক অবক্ষয় রোধে অভিযুক্ত জামালের দৃষ্টান্ত শাস্তির দাবি এলাকাবাসীর। Mizanur Rahman, D R H news.